এমন এক তরুণ যার জীবনের শুরুটা হয়েছিল সিগন্যালের পাশে দাঁড়িয়ে মিষ্টি বিক্রি করে। এখন সেই রিভেরোই মাঠে নামবেন লিওনেল মেসি ও তার বিশ্ব চ্যাম্পিয়ন সতীর্থদের সাথে। বয়স এখনও 21 হয়নি, কিন্তু এ অল্প বয়সেই জীবন যেন সব রং, সব স্বাদ দেখিয়ে দিয়েছে লাউতারো রিভেরোকে। কিছুদিন আগেও যাকে আর্জেন্টিনার বাইরে কেউ তেমন চিনত না, কিন্তু কয়েকদিনের মধ্যেই আলোচনার কেন্দ্রে চলে এসেছেন রিভেরো। তাকে প্রথমবারের মতো জাতীয় দলে ডেকেছেন কোচ লিওনেল স্কালোনি। আর দলে ডাক পাওয়ার পর সবচেয়ে বড় আলোচনার বিষয় হয়ে গেছে তার জীবনের গল্পটা, সংগ্রাম, বঞ্চনা আর ফিরে আসার লড়াইয়ের গল্প। কয়েক মাস আগেও খেলেছিলেন সেন্ট্রাল কর্দোবার হয়ে। দুর্দান্ত পারফরম্যান্সে রিভার প্লেট তাকে ফিরিয়ে নেয় দলে। এই সেন্টার ব্যাক রিভেরোকে ফেরাতে তারা কার্যকর করে তার বাই আউট ক্লজ, যাতে তিনি ক্লাব বিশ্বকাপেও খেলতে পারেন। সেই সুযোগে এখন তিনি রিভার প্লেটের রক্ষণের নির্ভরযোগ্য মুখ। আর আন্তর্জাতিক বিরতিতে আর্জেন্টিনার হয়ে ভেনেজুয়েলা ও পুয়ের্তো রিকোর বিপক্ষে খেলার ডাকও পেয়েছেন। তবে তার সাফল্যের এই অধ্যায়ের আগে আছে এক কঠিন কণ্টকাকীর্ণ পথ চলা। কয়েক বছর আগেও তার বাস্তবতা ছিল একেবারে অন্যরকম। আরও অনেক আর্জেন্টাইন ফুটবলারের মতোই দারিদ্র্যের মধ্যেই কেটেছে রিভেরোর শৈশব। পাঁচ ভাই বোনের সংসারে প্রতিদিনই ছিল টানাপোড়েন। ঘরে খাবার জোগাতে রাস্তায় দাঁড়িয়ে এক ধরনের মিষ্টি জাতীয় বিস্কুট বিক্রি করতেন তিনি। শুধু নিজের পেটের দায়ে নয়, পরিবারের মুখে হাসি ফোটাতেও। 2022 সালে রিভার প্লেটের অফিসিয়াল ওয়েবসাইটে নিজের সেই দিনগুলোর কথা বলেছিলেন রিভেরো। আমরা খুব সাধারণ ও পরিশ্রমী পরিবার। আমার প্রথম লক্ষ্য সব সময় ছিল পরিবার যেন ভালো থাকে, মা বাবা আর ভাই বোনেরা যেন কিছুতে কষ্ট না পায়, তাদের জন্যই আমি এখানে। কঠিন সময় পার করতে হয়েছে, কিন্তু ওরাই আমাকে এগিয়ে যেতে শিখিয়েছে। দারিদ্র্যের সঙ্গে লড়তে লড়তেও ফুটবলকে ধরে রেখেছেন শক্ত করে। বাড়ির পাশের ক্লাব লস আলকোনসে তার ফুটবলের হাতে খড়ি। 2025 সালে তিনি হয়ে ওঠেন কর্দোবার অন্যতম সেরা সেন্টার ব্যাক। মারাকানায় ফ্লামেঙ্গোর বিপক্ষে কর্দোবার ঐতিহাসিক 2-1 জয়ে অসাধারণ খেলেন, যে ম্যাচটি বদলে দেয় তার ক্যারিয়ারের গতিপথ। রিভার প্লেটে ফিরে মার্সেলো গালার্দোর অধীনে হয়ে রিভেরো উঠেছেন রক্ষণের ভরসা। রিভার প্লেট সমর্থকেরাও এখন মুগ্ধ তার দৃঢ়তা ও লড়াকু মানসিকতায়।